হ্যাঁ বন্ধুগণ, আপনারা যা দেখতেছেন বর্তমানে মেঘের উপরে হাঁটতেছি। এগুলো সব মেঘ, এগুলো সব মেঘ, পাহাড়ের উপর মেঘ আছে, মেঘের উপরে আমি হাঁটতেছি। এই যে মেঘ, আমি আসছি পাহাড়ের চার হাজার মিটার উপরে, সর্বোচ্চ উচ্চতা এটাই। একটা বিমান সাধারণত চার হাজার মিটার উপর দিয়ে উঠতে পারে, এর বেশি আর উঠতে পারে না। আমরা আজকে এই পাহাড়ে আসছি মেঘ ছোঁয়ার জন্য। মাশাল্লাহ, মেঘ অবশেষে ছুঁইতে পারলাম আজকে। ও ও স্লিপ করতেছি আমি, তুষারের মধ্যে স্লিপ করতেছি। তুষার, এগুলো মেঘ সব বৃষ্টি হয়ে আকাশে, আকাশ থেকে বৃষ্টি হয়ে নামে মাটিতে। আমরা যে সাধারণত বৃষ্টিগুলো দেখি, এই মেঘ থেকে বৃষ্টি তৈরি হয়। আর এই মেঘে আজকে আমরা এসেছি ঘোরার জন্য। আজকে আমাদের এখানে ঈদ উদযাপিত হইল, ঈদের পরে নামাজ পড়ে আমরা চলে আসছি। আপনাদেরকে আমি আরও এই পাহাড়টা দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। সাধারণত এখানে ঘোড়া এবং গাধা এই দুই প্রাণী উপরে ওঠে। অসংখ্য ঘোড়া এবং গাধার বিষটা দেখতে পাচ্ছেন আপনারা। এই যেগুলো সব ঘোড়ার বিষটা, এই যেগুলো গাধার বিষটা। আমরা সবাই আজকে আসছি ঘোরার জন্য। আপনারা দেখেন আর উপভোগ করেন। আপনারা আপনাদের টাকাগুলো সঞ্চয় করে রাখেন, আর আপনি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সারা বিশ্ব ভ্রমণ করে দেখাবো ইনশাল্লাহ। উপভোগ করতে থাকেন। ও মাই গড, প্রচুর ঠান্ডা ভাই, দেখতে পাচ্ছি না আমি অতিরিক্ত ঠান্ডার কারণে। মেঘ, আহ এই যে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব ক্রেন। ক্রেনের মাধ্যমে উপরে উঠতে হয় এবং ক্রেনের মাধ্যমে নামতে হয়। মাটির দিকে নামা এবং ওটা খুব মহা মুসিবত। এই দেখেন পাহাড় আর পাহাড়, শুধু পাহাড়, চারদিকে যা দেখবেন সবই খালি পাহাড় পাহাড়। আমি চেষ্টা করবো মেঘ ছোঁয়ার, কিন্তু অনেক উঁচুতে আমি উঠবো ইনশাল্লাহ, আপনাদের জন্য উঠবো। আপনারা দেখতে থাকেন, উপভোগ করতে থাকেন। আর অবশ্যই আপনারা আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, যাতে আমি আপনাদেরকে আরও অনেক কিছু জিনিস দেখাতে পারি, আরও অনেক কিছু জিনিস দেখাতে পারি ইনশাল্লাহ। ভালো লাগলে আমার সাথে থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। এই যে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন সামনে সাদা সাদা, সবগুলো কিন্তু মেঘ, সবগুলো কিন্তু মেঘ। এগুলো পাহাড়ের মধ্যে আটকে গেছে মেঘগুলো, বুঝছেন? এই মেঘগুলো সব পাহাড়ের মধ্যে আটকে গেছে আকাশে। শুধু একটা কথাই বলবো, ও।
অবশ্যই আপনারা কেউ যদি আসেন এদিকে ঘুরতে, অবশ্যই এই পাহাড় ঘুরে যাবেন, অন্যথায় আপনার ঘোরাই মিস হয়ে যাবে। এই পাথরের পাহাড়, সব পাথর দিয়ে পাহাড় তৈরি, পাহাড় পাথর দিয়ে তৈরি। আমি এখন আপনাদের সামনে একটু হাঁটবো, মেঘে হাঁটবো, তুষারে হাঁটবো। ও ওয়াও ওয়াও, জটিল জটিল। একটা জিনিস চিন্তা করেন, একটা বিমান সর্বোচ্চ উচ্চতা চার হাজার মিটার পর্যন্ত উঠতে পারে, আর বেশি উঠতে পারে না। আমরা ঠিক সেই জায়গায় এসেছি, আর এখানে আমি নিঃশ্বাস নিতে আমার কষ্ট হচ্ছে, অক্সিজেন সমস্যা হচ্ছে, অক্সিজেন, ও অক্সিজেনের প্রচুর সমস্যা, আমি নিঃশ্বাস নিতে পারতেছি না। দেখি আপনাদের জন্য একটু ঘুরে ঘুরে দেখাবো। ও।